Hello viewers, welcome back to my channel A T Study Centre. আজকের ক্লাসে আমি তোমাদের জন্য আমি ক্লাস এইটের আবার একবার ম্যাথের সলিউশন নিয়ে এসেছি। আজকের ক্লাসে ক্লাস এইটের আমি ক্লাস এইটের আমি স্কুল নম্বর টেন মানে second summative school number ten Jhargram Kumud Kumari institution H S, এই স্কুলে আমি তোমার জন্য সমস্ত প্রশ্ন উত্তর করে দেবো। সে শর্ট কোশ্চেন, চার মার্কে পাটিগণিত অথবা বীজগণিত, যে সমস্ত প্রশ্ন উত্তর আজকের ক্লাসে করে দেওয়া থাকছে। তাই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, তাই তোমরা সম্পূর্ণভাবে দেখবে। চলো শুরু করা যাক। একের দাগে সঠিক নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। প্রথম প্রশ্ন, হরিশ ছয় দিনে একটি কাজে তিন বাই সতেরো অংশ করে, সম্পূর্ণ কাজটি করতে তার কতদিন সম্পূর্ণ কতদিন সময় লেগেছিল তা আমাদের হিসাব করতে বলেছিল। তো তাহলে চলো শুরু করা যাক। এটা হচ্ছে আমাদের এইখান থেকে শুরু হবে, স্কুল নম্বর এটা হচ্ছে টেন। এখানে কি বলছিল দেখো, দেওয়া ছিল যে এখানে কি বলছিল যে তিনে সাত তিন বাই সতেরো অংশ কাজ করে, দেওয়া ছিল এখন তিন বাই সতেরো অংশ কাজ করে কি ছয় দিনে। তাহলে এখানে লিখে দাও, এখানে আমাদের উল্টে লিখতে হবে যে তিন বাই সতেরো অংশ কাজ করে ছয় দিনে, সতেরো অংশ কাজ করে ছয় দিনে, তাহলে কি এক অংশ কাজ করে ছয় গুণিতক সতেরো বাই তিন, তার মানে কত হবে দুই হলে কত সতেরো দিয়ে চৌত্রিশ দিনে, তার মানে এক অংশ কাজ করে কত চৌত্রিশ দিনে। হয়ে গেল আমাদের এই প্রশ্ন উত্তরটা নির্ণয়। তাহলে এই প্রশ্ন উত্তর কত হবে চৌত্রিশ দিন। খুবই সহজ প্রশ্ন উত্তরটা। এরপর দেখো কী দেওয়া ছিল, এরপর করে একটু তো মাথা খাটাতে হবে, A to the power two M, A to the three M, A to the four M, এর লসাগু এবং গসাগু গুণফল কত হবে। গসাগু মানে কি সর্বনিম্ন ঘাত, সর্বনিম্ন ঘাত কি A to the power two M, এই গুণিতক লসাগু মানে কি এর সর্ব উন্নীত ঘাত মানে কত A to the power four M, তাহলে গুণ করলে আমরা কী পাবো A to the power six M, তাহলে উত্তরটা কত হবে A to the power six M. এরপর দেখো এ বি সি ত্রিভুজে বি এ সি কোণ, বি এ সি কোণ, এই কোণটার মান দেওয়া ছিল কত সত্তর ডিগ্রি দেওয়া ছিল। দেখো এই কোণটার মান সত্তর ডিগ্রি। তাহলে বলেছিল যে A B E, A B E এই কোণটার মান কত আমাদের হিসাব করতে বলেছিল, এবং এ সি ডি মানে এই কোণটার মান কত আমাদের হিসাব করতে বলেছিল। তাহলে এই দুটো কোণের মান আমাদের হিসাব করতে বলেছিল। তো তাহলে চলো এই দুটো কোণের মান আমাদের হিসাব করা যাক। দেখো এই অঙ্কটা একটু তোমাদের ছবিটা আঁকতেই হবে, না হলে তোমরা বুঝতে পারবে না। দেখো আমি এখানে ছবিটা আঁকছি, এটা হচ্ছে তোমাদের সেই ছবি এ বি সি, এর নাম দিলাম আমরা ডি, এর নাম দিলাম আমরা ই, হয়তো বইতে আলাদা দেওয়া আছে। এই কোণের মান কত দেওয়া ছিল সত্তর ডিগ্রি দেওয়া ছিল। তো আমাদের বলছিল এই কোণটা এবং এই কোণটার মান যোগ করলে কত হবে, সে না আমাদের বইয়ের মতো নামকরণ দিতে হবে, এটা বি সি, এইটা ই এবং এটা ডি, ঠিক আছে, বইয়ের মতো নামকরণ দেওয়া ঠিক আছে। দেখো আমরা কি জানি, তোমরা নিশ্চয় উপপাদ্য শিখেছো, এই বহিস্থ কোণটা দূরবর্তী অন্তঃস্থ কোণের সমষ্টি। এই বহিস্থ কোণ মানে কি এই কোণটা এই কোণটার সমষ্টি, তার মানে লিখে দাও যে এ সি ডি কোণ সমান এটা হবে কি বি এ সি কোণ প্লাস এ বি সি কোণ, এটা হচ্ছে এ সি ডি কোণের মান। আবার এই কোণের মান কত হবে এ বি ই কোণ is equal to, মানে এটা বহিস্থ কোণ দূরবর্তী অন্তঃস্থ কোণ সমষ্টি মানে কত হবে বি এ সি কোণ প্লাস এ সি বি কোণ হয়ে গেল। এরপর বলছে আমাদের এই দুটোকে যোগ করতে বলেছিল তো, তাহলে অতএব এদের জন্য যোগ করলে কী পাবো, এ সি ডি কোণ প্লাস এ বি ই কোণ সমান আমরা কী কী পাবো, যে বি এ সি কোণ। দেখো কী কী পাচ্ছি, দেখো আমরা বি এ সি কোণ, এ বি সি কোণ, আবার আবার একটা পেয়েছি কি বি এ সি কোণ, আর একটা পাচ্ছি কি এ সি ডি কোণ, আরেকটা পাচ্ছি আমরা কি এ সি ডি কোণ। আমরা এই চারটে কোণ পেলাম। তো দেখো একটা মজাদার জিনিস তোমরা লক্ষ্য করেছো কি, এটা কি এ কোণ, এটা হচ্ছে কি বি কোণ, এটা হচ্ছে কি সি কোণ, মানে কি একটা ত্রিভুজের তিনটি কোণ আছে আর একটা ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি কত একশো আশি ডিগ্রি, তাহলে একশো আশি ডিগ্রি এই তিনটে কোণের মান পেয়ে গেলাম। আর এই কোণের মান কত বি এ সি কোণ, দেখো বি এ সি কোণের মান কত সত্তর, তাহলে যোগ করলে কত পাবো একশো আশি প্লাস সত্তর, খুব সহজে একটা উত্তর চলে এলো আড়াইশো ডিগ্রি, মানে উত্তর কত হবে আড়াইশো ডিগ্রি। অতটাও কিন্তু কঠিন, যত অঙ্কটা অঙ্কটা দেখে কঠিন মনে হচ্ছিলো। হয়ে গেল এই প্রশ্নটা, এই তিনটে প্রশ্নই হয়ে গেল। এরপর চলে যাচ্ছি দুয়ের দাগে, যে কোনো দুটি প্রশ্ন উত্তর দাও। এখানকার মধ্যে আমি এখানকার মধ্যে দেখো এখানকার এখানে তৃতীয় প্রশ্নটা এবং প্রথম প্রশ্নটা করে দিচ্ছি, তোমরা দেখে নাও কী কী দেওয়া ছিল। দেখো এখানে দেওয়া ছিল যে গোবিন্দপুর গ্রামে দুই বাই এগারো অংশ রাস্তা তৈরি করতে বত্রিশ জন লোককে পনেরো দিনের সময় লেগেছিল। তাহলে বলছিল কত জন লাগবে, তাই তাহলে আমরা কি জনটাকে লাস্টে রাখবো। আমি এই যে ডাটাগুলো দেখছি তার ডাটাগুলোকে খাতে সাজিয়ে নিচ্ছি। কাজের পরিমাণ, তারপর দেখো কী দেওয়া ছিল, কাজের পরিমাণ আমাদের মাঝখানে রাখতে হবে এবং সব প্রথমে রাখতে হবে দিন, প্রথমে রাখতে হবে কি দিন। এটা হচ্ছে কি দুয়ের দাগের প্রথম প্রশ্ন, এটা হচ্ছে দুয়ের দাগের প্রথম প্রশ্ন। কি দেওয়া ছিল দেখো, দেখো দিন, কাজের পরিমাণ এবং জন দেওয়া ছিল। তো তাহলে এখানে কত কত কী কী ডাটাগুলো দেওয়া ছিল দেখো, এখানে দেওয়া ছিল কি একটি গ্রামে একটি রাস্তা থেকে দুই বাই এগারো অংশ বত্রিশ জন লোক দশ দিনে করে, মানে কি দশ দিনের ঘরে দশ, তারপরে কি বত্রিশ জন লোক জনের ঘরে বত্রিশ এবং কত দুই বাই এগারো অংশ কাজের পরিমাণ, তারপর কি পনেরো দিনে, মানে কি দিনের ঘরে পনেরো দিয়ে দাও, বাকি অংশ নিশ্চয়ই দেওয়া আছে। দেখো কি দেওয়া আছে, রাস্তাটি তৈরি করতে আরও কতজন লাগবে, তার মানে কি এক থেকে এটা বিয়োগ করতে হবে এক বাই দুশো এক বাই দুই বাই এগারো সে পাশে হোয়াট, এইটা হলো তার মূল অংশ। তাহলে এখানে আমরা বিয়োগ করলে আমরা কত পাবো, এখানে যদি বিয়োগ করে দিই, বিয়োগ করলে আমরা পাবো এখানে নয় বাই এগারো। এরপরে আমরা লিখে দিই জন দিন ব্যস্ত সম্পর্কে আমরা জানি, লিখে দাও, তাহলে এটা অঙ্ক আমাদের অঙ্ক করতে সুবিধা করবে। জন জন ও দিন ব্যস্ত সম্পর্ক, জন ও দিন ব্যস্ত সম্পর্ক। এরপরে কি কাজের পরিমাণ ও জন ব্যস্ত সম্পর্ক, কাজের পরিমাণ, কাজের পরিমাণ ও জন ব্যস্ত সম্পর্ক, কাজের পরিমাণ ও জন সরি কাজের পরিমাণ ও জন সরল সম্পর্ক, কারণ কাজের পরিমাণ যদি বাড়ে তাহলে মানুষকেও বাড়াতে হবে, সরল সম্পর্ক। তাহলে অতএব জন সমান নিশ্চয়ই তোমরা জানো। এরপর কী করতে হবে, আমি তোমাদের বলে দিয়েছিলাম যে সরল সম্পর্ক হলে কি উল্টে যাবে, সরল সম্পর্ক কোনটা? কাজের পরিমাণের সঙ্গে মানে উল্টে যাবে, মানে কি নয় বাই এগারো ভাজিতক দুই বাই এগারো, মানে কি গুণাকারে উল্টে যাবে এগারো বাই দুই ইন্টু এটা কি ব্যস্ত সম্পর্ক কি ঠিক সরল সম্পর্ক উল্টে যাবে, ব্যস্ত সম্পর্ক ঠিক থাকবে, মানে কি উপরে দশ থাকবে নিচে পনেরো থাকবে, এগারো এগারো কেটে গেল, এখানে কত তাহলে এখানে পাঁচ কাটলে পাঁচ দিয়ে দশ, পাঁচ তিনে পনেরো, তিন তিরিকে নয়, তিন, তাহলে এখানে কত হবে উত্তরটা? উত্তরটা হবে বত্রিশ গুণিতক তিন দিয়ে ছয়, বত্রিশ গুণিতক ছয় সমান কত হবে? ছ দিয়ে বারো দিয়ে হাতে হলো এক, আর তিন ছ তিন আঠারো উনিশ, একশো বিরানব্বই জন হয়ে গেল উত্তরটা একশো বিরানব্বই জন। তাহলে কতজন লাগবে? আরও একশো বিরানব্বই জন, একশো বিরানব্বই টোটাল লাগবে। এরপরে দেখো চলে আসছি এরপরে তৃতীয় প্রশ্ন, একটা আয়তক্ষেত্রের দৈর্ঘ্য পনেরো পার্সেন্ট প্রস্থ পনেরো দৈর্ঘ্য পনেরো পার্সেন্ট বৃদ্ধি প্রস্থ পনেরো পার্সেন্ট হ্রাস করলে তাহলে ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি বা হ্রাস পাবে। এই অঙ্কটাও তোমাদের হয়তো পারার কথা, যদি না পারে থাকো অবশ্যই দেখে নাও এখান থেকে। ধরি দৈর্ঘ্যটা কি এক্স বা এ, ধরি দৈর্ঘ্য সমান এ একক, অবশ্যই তোমরা এককটা দেবে। ধরি প্রস্থ সমান বি একক, অতএব ক্ষেত্রফল, তাহলে ক্ষেত্রফল কত হবে এ বি, ক্ষেত্রফল সমান হবে এ বি বর্গ একক, বর্গ একক। তাহলে কি পনেরো পার্সেন্ট বৃদ্ধি করা হয়েছিল বলেছিল, তার মানে এখানে লিখে দাও এখন দৈর্ঘ্য, এখন দৈর্ঘ্য তাহলে কত হবে এ পনেরো পার্সেন্ট বৃদ্ধি করা হয়েছে মানে কত হবে একশো পনেরো বাই একশো, তার মানে কত হবে তেইশ এ বাই টোয়েন্টি একক, এককটা মাস্ট বি দেবে। তাহলে আবার নির্ণয় করতে হবে কি এখন প্রস্থ, এখন প্রস্থ কি পনেরো পার্সেন্ট হ্রাস পেয়েছে মানে কত হবে এ ইন্টু পঁচাশি বাই হান্ড্রেড, কাটাকাটি করলে কত পাবো এখানে পনেরো দিয়ে পাঁচ জায়গায় কত সতেরো পাঁচে পঁচাশি, আর কত সতেরো এ কুড়ি পাঁচে একশো কত হবে সতেরো এ বাই কুড়ি একক। তাহলে এখন এর ক্ষেত্রফল কত আমরা হিসাব করতে পারবো। অতএব এখন ক্ষেত্রফল, এখন ক্ষেত্রফলটা তাহলে কত হবে গুণ করে দাও তেইশ এ বাই বিশ ইন্টু সতেরো এ বাই বিশ বর্গ একক, বর্গ একক। তাহলে এবার গুণ করলে আমরা কত পাবো এখানে সতেরো আর তেইশ গুণ করলে সতেরো তিনে একান্ন এক হাতে হলো পাঁচ, সতেরো দুই চৌত্রিশ, চৌত্রিশ ছয় চল্লিশ, তাহলে কত হবে উনচল্লিশ, মানে তিনশো একানব্বই এ স্কোয়ার বাই চারশো। তার মানে কি অবশ্যই ক্ষেত্রফলকে হ্রাস পেয়েছে। তাহলে এবার কত হ্রাস পেয়েছে, অতএব ক্ষেত্রফল হ্রাস পেয়েছে, ক্ষেত্রফল সরি এটা দুটো তো এ হওয়ার কথা নয়, এটা তো বি দেওয়া ছিল, তাই এখানে এটাও বি হবে, এটাও বি হবে এবং এটাও বি হবে, তাহলে এটা কি হবে এ বি হবে। তাহলে ক্ষেত্রফল হ্রাস পেয়েছে, হ্রাস পেয়েছে পেয়েছে। তাহলে কত হবে? শুধু আগে ছিল কত এ বি মাইনাস তিনশো একানব্বই এ বি বাই চারশো বর্গ একক সমান কত হবে? চারশো লসাগু হয়ে গেলে এটা কত হবে? চারশো এ বি থেকে তিনশো একানব্বই এ বি বলে নশো নয় সরি নয় এ বি। তাহলে ক্ষেত্রফল শতকরা কত হ্রাস পেয়েছে এবার নির্ণয় করতে হবে। ক্ষেত্রফল শতকরা হ্রাস পেয়েছে সমান কত হবে? নাইন এ বি বাই চারশো ইন্টু হান্ড্রেড পারসেন্ট, কারণ এটা কত পাবো? চার। তার মানে এখানে কত? তাহলে এখানে ক্ষেত্রফল শতকরা কত হ্রাস পেয়েছে? আর হ্যাঁ, নিচে এ বিটা হবে, কারণ যেহেতু এ বির উপর তো শতকরা হ্রাস পেয়েছে, তাই এখানে নিচে এ বিও হবে। তাহলে কাটার কত হবে? নয় বাই চার পার্সেন্ট হ্রাস পেয়েছে, মানে কত? চার পূর্ণ সরি দুই পূর্ণ এক বাই চার পার্সেন্ট হ্রাস পেয়েছে। এটা হচ্ছে আসল উত্তর। অঙ্কটা একটু বড় ছিল, হয়ে গেল এই প্রশ্ন উত্তরটা নির্ণয়। এরপরে কী দেওয়া ছিল দেখো, এরপর আমরা সরাসরি চলে আসছি এখানে তিনের দাগে কী দেওয়া ছিল দেখো, একটি যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। আমি এখানে তোমাদের জন্য গসাগুটা করে দেখাচ্ছি। দেখো আমি একটু তাড়াতাড়ি করছি কেন একটু ক্লাসটা বিশাল বড় হয়ে যাচ্ছে। তিন দাগে প্রথম প্রশ্ন, প্রথম রাশিমালা দেওয়া ছিল কি দেখো, প্রথম রাশিমালা দেওয়া ছিল এক্স কিউব মাইনাস ষোলো এক্স, এটা দেওয়া ছিল। তো কোনো কিছু করতে হবে না আমাদের, শুধু এখান থেকে এটা সমস্ত বইয়ের অঙ্ক, এখানে আমরা এক্সটা কমন নিয়ে নেবো, কী পড়ে আছে এক্স স্কোয়ার মাইনাস ষোলো সমান এক্সটা কমন নিয়ে নিচ্ছি মানে কি A square minus B square, তার মানে কি A plus B into A minus B হয়ে গেল। এটা প্রথম রাশিমালা, প্রথম রাশিমালা উত্তরটা নির্ণয়। এবার দ্বিতীয় রাশিমালা কী দেওয়া ছিল দেখো, এরপর দ্বিতীয় রাশিমালাটা আমরা লিখে নিই। দ্বিতীয় রাশিমালা কী দেওয়া ছিল দেখো, দেওয়া ছিল যে two X cube plus nine X square plus four X, এটা দেওয়া ছিল। তো এটা আমাদের কী করতে হবে? মিডিল টার্ম করতে হবে। তার আগে একটা সুবিধা হবে যদি আমরা এখান থেকে এক্সটা কমন নিই, তাহলে কী পড়ে আছে এখানে পড়েছে two X square plus nine X plus four. এবার এবার এটাকে আমরা মিডল টার্ম করবো, তো কত হবে এক্স ইন্টু, তার মানে কি গুণ করলে আট যোগ করলে নয়, কোনটা কোনটা হবে আট আর এক হবে আট এক ইন্টু এক্স প্লাস ফোর, তাহলে কত হবে এটা X into two X square plus eight X plus X plus four. তাহলে এবার এখানে আমরা কমন নিয়ে নেবো, কমন কী যাবে টু এক্স কমন যাবে, তাহলে কী পড়ে আছে এক্স প্লাস ফোর, এখান থেকে ওয়ান কমন যাবে, তার মানে কী পড়ে আছে এক্স প্লাস ফোর, তার মানে এখানে কত হলো X into two X plus one into X plus four হয়ে গেল। আর কোনো কিছু করার দরকার নেই। এরপর দেখো দেওয়া আছে তৃতীয় রাশিমালাটা পড়ে আছে, এটা হয়ে গেল। এরপর দেওয়া আছে তৃতীয় রাশিমালা, তাকে লিখে নিই তৃতীয় রাশিমালা বলে, তৃতীয় রাশিমালা কী দেওয়া ছিল দেখো, দেওয়া ছিল যে two X cube plus X square minus আঠাশ এক্স, এটা দেওয়া ছিল। তো তাহলে দেখো এখানে আমরা কী করবো, এখানে আমরা শুধু এক্সটাকে কমন নিয়ে নেব, তাহলে কী পাবো two X square plus X minus আঠাশ হয়ে গেল। তাহলে এটাকে আমরা মিডল টার্ম করতে হবে, কত গুণ করে কত ছাপ্পান্ন বিয়োগ করলে এক, তখন কত হবে আট আর সাত, আট মাইনাস সাত এক্স মাইনাস আঠাশ তাহলে এখানে X into two X square plus eight X minus seven X minus আঠাশ হয়ে গেল। তাহলে এক্স ইন্টু টু এক্সটা কমন নিয়ে তাহলে কী পাবো? এক্স প্লাস ফোর, এখান থেকে মাইনাসটা যদি কমন নিয়ে নিই তাহলে এখানে কী পাবো? এক্স প্লাস ফোর হয়ে গেল। তারপর এখানে এক্সটা গুণ আকারে তো প্রথম থেকে আছে, তাহলে এখানে কী এলো? টু এক্স মাইনাস সেভেন এলো একটা, একটা এলো কি এক্স প্লাস ফোর। তাহলে দেখো এবার গসাগু মানে কি, সবার মধ্যে যেটা মিল আছে, তাহলে অতএব নির্ণয় গসাগু, অতএব নির্ণয় গসাগু গসাগু তাহলে কত হবে? X into X plus four. কেননা সবার মধ্যে কোনটাই মিল আছে, দেখো সবার মধ্যে এটাও আছে এক্স, এটাতেও আছে এক্স এবং এটাতেও আছে এক্স, তাহলে এক্সটা মিল আছে। আর এখানে এক্স, এখানে কী আছে? X plus four, X plus four, X plus four আছে, তাহলে লসাগু গসাগুটা কী হবে? X into X plus four হয়ে গেল। এরপরে দেখো, এরপর যখন সরাসরি উৎপাদকের বিশ্লেষণে, উৎপাদকের বিশ্লেষণ এখানে যে কোনো একটি করতে আমি এখানে তোমার জন্য করে দিচ্ছি এইটা, কেন উপরে এটা হচ্ছে বইয়ের অঙ্ক এবং এটা হচ্ছে মিডল রাম, এটা তোমরা এখানে মিডল রাম অনেকগুলো করে দিলাম। তাই আমি চলে এসেছি এই প্রশ্নটা, এবং এই প্রশ্নটা সব থেকে ইম্পর্টেন্ট তোমাদের ক্ষেত্রে। তাহলে শুরু করা যাক চারিদিকে দ্বিতীয় প্রশ্ন, এবং এটা হচ্ছে শেষ প্রশ্ন। কী দেওয়া ছিল দেখো, এখানে দেওয়া ছিল B square minus five B by three B minus four A into nine B square minus ষোলো A square by B square minus পঁচিশ ভাজিতক three B square plus four A B by A B plus five A, এটা দেওয়া ছিল তো। তাহলে চলো এটাকে সলভ করা যাক। Is equal to এখানে কি প্রথমে দেখো উপরে থেকে কমন যাবে কি বি, তার মানে কী পড়ে আছে বি মাইনাস ফাইভ, নিচে থেকে কী কমন যাবে, নিচে থেকে কোনো কিছু কমন যাবে না, মানে কি three B minus four A into, তারপর এটাকে এটা যদি করি তাহলে কী হবে থ্রি বির হোল স্কোয়ার মাইনাস ফোর এর হোল স্কোয়ার, তার মানে কি A square minus B square, তার মানে কী হবে A plus B, A plus B into A minus B, তাহলে নিচেটা কি A square minus B square, তার মানে কি A plus B into A minus B, ভাজি দাও গুণাকারে উল্টে যাও, মানে কি উপরেটা এটা চলে যাবে, তাহলে এখানে আমরা এটা কমন নিয়ে তাহলে কী পাবো বি প্লাস ফাইভ, এরপর এটা নিচে চলে এসেছে, তাহলে এখান থেকে কী কমন যাবে বি কমন যাবে, তার মানে কী পড়ে আছে three B plus four A, তাহলে কি three B plus four A three B plus four A কাটাকাটি হয়ে গেল, তাহলে কি B minus five B minus five কাটাকাটি হয়ে গেল, B plus five B plus five কাটাকাটি হয়ে গেল, তারপর three B three B minus four A three B minus four A কাটাকাটি হয়ে গেল, বি বি কাটাকাটি হয়ে গেল, শুধুমাত্র পড়ে আছে দেখেন ছোট্ট একটা এ পড়ে আছে, তার মানে উত্তরটা কত হবে, সব কিছু উত্তরটা হলো শুধুমাত্র এ আসার জন্য হয়ে গেছে উত্তরটা। আর বাকিগুলো যেগুলো দেওয়া আছে দেখো নির্দেশ অনুযায়ী সমস্ত কিছু করে দিয়েছি, পাঁচ এগুলো উপপাদ্য, ছয় এগুলো হচ্ছে এক্সট্রা, এগুলো তোমাদের বইতে দেওয়া আছে, এগুলো তোমরা সেখান থেকেই করে নিতে পারবে। তাহলে আজকে আমার ক্লাসটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে এরপর একটা ক্লাসে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই।